এনজিওগ্রাম করলে সাথে সাথেই কি রিং লাগাতে হয়? এই যে কোশ্চেনটি এবং এই যে প্রসঙ্গটি, এটি পরিষ্কার করার প্রয়োজন রয়েছে। সাধারণত এখানে দুটো জিনিস আলোচনা করতে হবে। একটি হলো যে এনজিওগ্রাম, আর একটি হলো রিং স্থাপন। এনজিওগ্রাম হলো একটি টেস্ট, যে টেস্টের মাধ্যমে রক্তনালীতে ব্লক আছে কিনা এটি নির্ণয় করা হয়। আর রিং স্থাপন হলো চিকিৎসা, এটি হলো ওই ব্লকের যে চিকিৎসা, এখানে angioplasty করা হয়, বেলুন দিয়ে ব্লক প্রসারিত করে সেখানে রিং স্থাপন করা হয়। তো এই দুটো কখন একই সময়ে করতে হয়, এনজিওগ্রামের সাথে সাথেই রিং স্থাপন করতে হয়, আর কখন পরে করলেও চলে, এ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিব। সেটি হলো যাদের হার্ট অ্যাটাক হয়, অর্থাৎ অ্যাকিউট হার্ট অ্যাটাক, এইমাত্র তীব্র বুকে ব্যথা হয়ে হার্ট অ্যাটাক হয়েছে, আপনি হাসপাতালে গেলেন, আপনার সাথে সাথে এনজিওগ্রাম করে দেখলো যে সেখানে 100% বা 95% 99% ব্লক আছে। ওই যে অ্যাকিউট হার্ট অ্যাটাকের সেটিংস, ওই অবস্থায় যদি কারো এনজিওগ্রাম করা হয় তাহলে সাথে সাথেই রিং স্থাপনের প্রোটোকল রয়েছে বা রিং স্থাপনের জন্য অ্যাডভাইস করা হয় এবং এটি যথোপযুক্ত করার প্রয়োজন, সাথে সাথেই করতে হয় এবং রুগী এখান থেকে অনেক ভালো বেনিফিট পান। আরেকটি হলো যে যাদের হার্ট অ্যাটাক হয়নি কিন্তু মাঝে মাঝে বুকে ব্যথা হয় অথবা echo ইটিডি করলেন, আপনার হার্টের রক্তনালীতে ব্লক থাকার সম্ভাবনা আছে এবং রুটিন চেক আপ করতে গিয়ে দেখা গেল যে হার্টের রক্তনালীতে ব্লক আছে, তখন যে এনজিওগ্রামটি করা হয়, এই এনজিওগ্রামের পর যদি সময় যদি বা ব্লক ডিটেক্ট হয় তাহলে আপনি পরেও রিং স্থাপন করতে পারেন। সাথে সাথেই যে করতে হবে ব্যাপারটি এমন নয়। হ্যাঁ, এই সময়ে আপনি রুগী সময় নিতে পারবেন, আবার সময় সুযোগ মতো আপনি পরে রিং স্থাপন করার প্রয়োজন হলে সেটি করতে পারবেন এবং আপনি সময় নিতে পারবেন। কিন্তু এখানে কেন সাথে সাথে করতে বলা হয়, এখানে দুটো হয়তো কিছুটা কনভেনিয়েন্স রয়েছে। একটি হলো যে রুগীর এনজিওগ্রাম করার জন্য হাসপাতালে ভর্তি হতে হয়, সেই ভর্তি হওয়ার একটি খরচ এবং সময়ের ব্যাপার রয়েছে। তো যদি সাথে সাথে রিং স্থাপন করা হয় তাহলে রুগীকে আবার এসে ভর্তি হওয়া এবং সময় যে নষ্ট হয় এটি হয় না, সে কারণে রুগীর কিছুটা সময় এবং কিছুটা আর্থিক সাশ্রয় হয়। আর যিনি অপারেটর ডক্টর যিনি এটি করেন তার আসলে এই এনজিওগ্রাম করতে একটি সময় নষ্ট হয়, সময় খরচ হয়, সময় দিতে হয়। আবার যখন তিনি রিং স্থাপন করবেন তখনও তার আবার একটি সময় দিতে হবে এবং তার কিছু সময় যাবে। তো যদি এ দুটো একসাথে করা হয়, এনজিওগ্রাম এবং রিং স্থাপন দুটো কাজ একসাথে করা হয়, তাহলে অপারেটরের বা ডক্টরের সময় অনেক বেঁচে যায়। তিনি যে এনজিওগ্রাম করেন ওই সময়ে যে ক্যাথেটার স্থাপন করা হয়, যে মেশিনারিগুলো সেট করা হয়, যেভাবে এনজিওগ্রামটি করা হয়, এরপর যদি সেখানে রিং স্থাপন করা হয় তাহলে সাথে সাথে এটি করে দিলে ওই ডক্টরের বা অপারেটরের সময় অনেক বেঁচে যায়, তিনি অল্প সময়ের মধ্যে রিংটি স্থাপন করে চলে আসতে পারেন। এই জন্য তার দ্বিতীয়বার বা পরে অন্য আরেকদিন যদি রিং স্থাপন করতে হয় তাহলে তাকে আবার নূতন করে ওই এনজিওগ্রামের মতো রুগীকে রেডি করতে হয় এবং যন্ত্রপাতিগুলো সেট করতে হয় এবং রিং স্থাপন করতে হয়, তার দুইবার সময় এখানে ব্যয় হয়। তো ডক্টরের সময় বাঁচানোর জন্য সাথে সাথে অনেকে প্রস্তাব করেন। আরেকটি হলো রুগীর সময় বাঁচানো, প্লাস হলো রুগীর কিছুটা টাকা কম খরচ হয় যদি আপনি একই সাথে করেন। তবে ব্যাপারটি এমন নয় যে পরে আর করা যাবে না, আপনি চাইলে পরেও করতে পারেন। আর ব্যাপারটি এমন নয় যে এখনো করতেই হবে, এমনও নয়, করতেই হবে এমন নয়। এখানে সময়, ডক্টরেরও সময় কিছু সেভ হয়, রুগীরও সময় সেভ হয়, একই সাথে ঝামেলাটি মিটে গেল, টেস্টও করলেন, চিকিৎসাও হয়ে গেল। কিন্তু এমন একদম বাধ্যবাধকতা নয় যে এখনই করতে হবে, না হলে সব শেষ, তা নয়, আপনি পরেও করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে অপারেটর বা ডক্টরেরও একটু সময় ব্যয় হবে এবং রুগীরও কিছুটা সময় ব্যয় হবে, আর টাকা পয়সাও একটু হয়তো সামান্য একটু বেশি খরচ হতে পারে, অল্প অল্প কিছু বেশি খরচ হতে পারে দুইবারে করলে। একবারে করলে সামান্য একটু কম টাকা, টাকা একটু সাশ্রয় হয়। তো এই হলো মোটামুটি ধারণা। তবে যারা এমার্জেন্সি রুগী, হার্ট অ্যাটাকের রুগী, হার্ট ফেলিওরের রুগী, তাদের সাথে সাথে রিং স্থাপনের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেখান থেকে রুগী বেনিফিট পাবেন। আর যারা স্টেবল রুগী তাদের আপনারা পরেও রিং স্থাপন করতে পারেন। তবে যদি ওই একই সেটিংসে করেন তাহলে সেক্ষেত্রে সময় এবং অর্থের কিছুটা সাশ্রয় হতে পারে। ধন্যবাদ সবাইকে।